প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা তো তোমাদের আগের ক্লাসে দেখো গণিত আমি এক নম্বর স্কুলটা করিয়ে দিয়েছিলাম আজকে আমরা দু নম্বর স্কুলটা করাবো যারা এক নম্বর স্কুলটা দেখো নি তোমরা প্লেলিস্ট চেক করে সেখান থেকে দেখে নিতে পারো তো দু নম্বর স্কুলটা কী বলছে দেখো বালুরঘাট হাই স্কুল এটা একশো পঁয়ষট্টি নম্বর পেজ তোমাদের কাছে যাদের কাছে বই আছে তোমরা প্রত্যেকে দেখো তোমাদের বইতে একশো পঁয়ষট্টি নম্বর পেজ দু হাজার পঁচিশ সালে তো দেখো দু নম্বর স্কুলে কী বলছে একের দাগে ছটা এমসি প্রশ্ন বলেছে তো এমসি প্রশ্নগুলো করবো প্রথম বলছে এ টু দিবে আর মাইনাস এন হলে তাহলে এদের মধ্যে কোনটা একটা সূচক থেকে দিয়েছে এটু দিবে মাইনাস এ সমান ওয়ান বাই এটু দুবার এন ওয়ান বাই এটু এন এবার এদের মধ্যে কুজ্জ চতুর্ভুজের কোন হতে পারে কোনটি কুজ্য বহুভুজের কোন হতে পারে না উত্তর হবে একশো একাশি ডিগ্রি বহুভুজের কোন হতে পারে না অর্ধবিত্তের প্রতিসম রেখা কয়টি একটি অর্ধবৃত্তের প্রতিসম রেখা কয়টি একটি হয় তারপরে তিনটি সংখ্যা সি কমিক সমানুপাতি হলে পদার্থ কোনটি ঠিক উত্তরটা কোনটা হবে না বিস্কোয়ার মাইনাস এসি কমিক সমানুপাতি হলে এইটা হয় তারপরে পাঁচেরটা বলেছে দুটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ সমান হলে তাকে ত্রিভুজ দুটিকে কী বলা হয় সমবহ ত্রিভুজ বলা তিনটি কোণ সমান হলে সমভ ত্রিভুজ হয়ে যায় তারপর দেখো একটি ট্রেন টি সেকেন্ডে এক্স মিটার দ্রুত অতিক্রম তাহলে ট্রেনটি গতিবেগ কত হবে ঘন্টায় বের করতে বলেছে তাহলে টি সেকেন্ডে যায় এক্স মিটার পথ তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় কত কিমি পথ সেটা হবে আঠারো এক্স বাই টি এখানে দেখো ছত্রিশশো দিয়ে গুণ হবে যেহেতু ঘণ্টা হবে তাই না আর এটা হবে হাজার দিয়ে ভাগ হবে যেহেতু মিটারকে আমরা কিমিতে নিয়ে যাব আর সেকেন্ডকে ঘন্টা নিলে দিলে ছত্রিশ অর্দি ভাগ করতে হবে সেটাকে কাটাকাটি করলে এ আঠারো এক্স বাই ফাইভটি কি পার ঘণ্টা হবে দুইয়ের দাগের গণিতগুলো কী বলেছে আমরা এক এক করে দেখব দেখো দুগে প্রথমেই বলেছে যে পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ কে কোন ঘনাংশতে গুণ করলে গুণ ফলে বর্গমূল দুই হবে তো এটাকে দেখো কোন গুণ ফলের বর্গমূল সমান দুই তাহলে দুদিক উভয় দিকে আমরা যদি বর্গ করি তাহলে সেক্ষেত্রে পাচ্ছি এটা সমান চার আর এক্সটাকে এদিকে রাখবো ওটাকে ওদিকে করলে কত হবে উল্টে যাবে পঁয়তাল্লিশ বাই পঁয়ত্রিশ এখানে কাটাকাটি করলে কত হচ্ছে চব্বিশ বাই পাঁচ হবে চার পূর্ণ চারের পাঁচ চার পূর্ণ চারের পাঁচ এটা দেখবে উল্টে যাবে এটা ম্যাথমেটিক্যাল আকারে আমরা লিখেছি তো এইভাবেই হবে তাহলে চার পূর্ণ চারের পাঁচ দিয়ে গুণ করলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে এরপরে দেখো আমরা দুয়ের দাগে দুইয়ের গণিতটা নিয়ে আলোচনা করব। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছত্রিশ বর্গমিটার হলে পরিসীমা কত তো বর্গক্ষেত্রে একটি বাহু দীর্ঘ কত হয় রুট অফ ক্ষেত্রফল তাহলে এটা কত ছয় একক তাহলে পরিসীমা ফোর ইন্টু বাহু চার গুণিতক বাহু সমান চব্বিশ মিটার তাহলে বর্গক্ষেত্রে বাহু দীর্ঘ পেতে হলে রুট করতে হবে ক্ষেত্রফলকে আর সেখানে পরিসীমা পার করতে হলে চার দিয়ে গুণ করতে হবে তারপরে তিনেরটা বলেছে দেখো উৎপাদক বিশ্লেষণে যে এক্স কিউ মাইনাস ওয়ান বাই এক্সের উৎপাদকগুলি সমস্ত উৎপাদক মানে কটা এক্স এখানে তিনটে এক্স পাবো দেখো এর তিনটে এক্সই পাওয়া যাবে গুণ করলে আমরা তিনটে এক্সই পাবো তাহলে টোটাল কত হচ্ছে এক্স এক্স যত দেখো এক্স কমন নিলে আমরা তিনটে এক্স পাচ্ছি উৎপাদকগুলি সমষ্টি হচ্ছে থ্রি এক্স ঠিক আছে এরপরে দেখো একটা পূর্ণবর্গ আকারে দিয়েছে পঁচিশ এক্স স্কোয়ারে মাইনাস কুড়ি এক্স প্লাস বি হলে পূর্ণবর্গ আকারে প্রকাশ করো তাহলে এটা কি কত ফাইভ এক্স এর হোল স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার তাহলে এটা কার সূত্র হবে দেখো এদিকে দেখো এর মান কত পাচ্ছি আমরা বি এর মান হচ্ছে টু এ তাই না এই যে বিয়ের জায়গায় আমরা টু পাচ্ছি তাহলে বি সমান টু বি সমান কত পারি টু এ তাহলে বি বাই টু টুটাকে দিকে চলে বি বাই টু সমান এ তাহলে এ সমান আমরা কি কত পাচ্ছি বি বাই টু এটা হবে অ্যান্সার এ ও বি এর মধ্যে সম্পর্ক হচ্ছে এইটা তারপরে সর্বসমতার এস এ এ শর্তটি লেখো এস এ এস শর্ত কি না দুটি দুটি বাহু এবং একটি কোন সমান হলে ত্রিভুজটি সর্বসম হবে দুটি বাহু অর্থাৎ দুটো সাইড এবং একটা অ্যাঙ্গেল যদি সমান হয় সেটা সর্বসম্ম হবে তারপরে সূচক থেকে করিনি যে এ টু দুবার জিরো সমান ওয়ান প্রমাণ করো এটা কিন্তু পরীক্ষায় সবচেয়ে বেশি দেয় তো এ টু দি দুবার জিরো সমান ওয়ান এটা প্রমাণ করতে হলে আমরা প্রথমে বাম পক্ষ লিব এটু দুবার জিরো এটাকে লিখতে পারি ওয়ান মাইনাস ওয়ান সমান জিরো হয় তাহলে আমরা লিখতে পারি এ টু দি দুবার ওয়ান ইন্টু দি দুবার মাইনাস ওয়ান এটাকে আমরা নিচে করি দেখো এটু বার ওয়ান এটু দুবার কেটে যাবে এটা নিচে এলে আমি প্রথমটাই দিকেছিলাম এ টু দু মাইনাস ওয়ান সমান ওয়ান বাই এ ঠিক আছে তাহলে সেটা করলে আমরা কত পাচ্ছি এক পাচ্ছি এটাই প্রমাণিত বাম ডান পক্ষ বুঝতে পেরেছো এই দিকটাই দিয়ে প্রমাণ করতে হবে এটা খুব ইম্পর্টেন্ট তোমরা ভালো করে প্র্যাকটিস করবে তারপরে সাতেরটা দেখো বলেছে সাতেরটা না আমাদের তিনের দাগের গণিতে চলে যাচ্ছি পরের লঙ্গনিতে যে একটি ট্রেন দুশো দশ মিটার একশো বারো বাইশ মিটার দীর্ঘ সেতু অতিক্রম করে পঁচিশ সেকেন্ড সতেরো সেকেন্ডে ট্রেনের দৈর্ঘ্য এবং গতিবে হিসাব করি এটা আমরা এক নম্বর স্কুলেও করেছি তাও আবার আমরা করেছি দেখো প্রথমে এটা সেকেন্ডে সেকেন্ডে যায় কতটা নিজের দৈর্ঘ্য প্লাস পরের ট্রেনটির দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য এবং কতটা দূরত্ব অতিক্রম করে সেক্ষেত্রে আমরা বিয়োগ করে কত আট সেকেন্ডে যাই এত মিটার পথ তাহলে সময় দূরত্ব আমরা যদি গেলি আট সেকেন্ডে দিয়ে অষ্টাশি যাই সতেরো সেকেন্ডে কত যাবে তা সেখান থেকে আমরা পেয়েছি একশো সাতাশি মিটার পথ তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত একশো সাতাশি থেকে এই নিজের দৈর্ঘ্যটা বাদ দিতে হবে পঁয়ষট্টি মিটার ট্রেনটার দৈর্ঘ্য একশো বাইশ যদি বাদ দিয়ে দিই ট্রেনের দৈর্ঘ্য পেয়ে যাব আর ট্রেনের দৈর্ঘ্য যা পেলাম আমরা এবারে আমরা গণিতটা করতে পারবো যে অষ্টাশি মিটার পদ যা আট মিনিটে যা অষ্টাশি কিমি এক কত যায় তো সেটা আমরা কত পাচ্ছি এগারো মিটার পথ ঠিক আছে এগারো মিটার পর আর এখানে টেনটির গতিবে কত হবে এগারোকে যদি আমরা সেই ঘন্টা দিয়ে আর কিমি দিয়ে করিস তা ক্ষেত্রে উনচল্লিশ দশমিক ছয় কিমি পার ঘণ্টা দেখবে গণিতটা খুবই সোজা কোনো কিছুই না শুধু একটু আমি ভাষা দিয়ে লিখেছি লিখেছি বলে একটু ফিগারটা বড় হয়ে গেছে আর পুরো স্যামসাং পুরোটা তারপরে আমরা তিনের দাগে দুয়ের দাগেরটা করব তিনের দাগের দুয়েরটা এক ব্যক্তি মাসিকায় এত টাকা তিনি এত টাকা বাড়ি ভাড়া দেন বাকি টাকা এত অনুপাতে তিনি চালান তাহলে কত টাকা তার খরচ হবে তাহলে বাকি টাকা মানে কি এটা থেকে এটা বিয়োগ করতে হবে তাহলে চব্বিশ হাজার টাকা তাহলে এই চব্বিশ হাজার টাকা থ্রি টু ওয়ান অনুপাতে তাই তো তাহলে প্রথমটা সংসার খরচ থ্রি বাই ফোর এটা কারাগার করলে আঠারো হাজার টাকা আর ছেলে মেয়েদের খরচ ওয়ান বাই ফোর এটা কাটাকাটি করলে ছ হাজার টাকা তাহলে তিনি সংসার খরচ দেয় আঠারো হাজার ছেলে মেয়েদের খরচ দেয় ছ হাজার টাকা এরপরের প্রশ্ন আমরা যাচ্ছি এর পরেরটা আমরা যাচ্ছি দেখো একটি আয়তক্ষেত্রের জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ প্রতি বর্গমিটারে একুশ টাকা খরচা হলে বিপল দিয়ে ঢাকতে কত টাকা খরচা হবে তাহলে ধরি প্রস্থ হচ্ছে এক্স দৈর্ঘ্য তার দ্বিগুণ মানে টু এক্স তাহলে ক্ষেত্রফল কত হবে ক্ষেত্রফলটা এই দেখো এইটা যে ভা টোটালটা দিয়েছে সেটা দিয়ে আমরা ভাগ করতে হবে এই একুশ টাকা দিয়েছে টোটাল এত টাকা খরচা তাহলে আমরা ক্ষেত্রফল পাচ্ছি দুশো অষ্টআশি তাহলে প্রশ্নানসরের সমান ক্ষেত্রফল তাহলে সেটা করছি এক্সের মান কত পাচ্ছি এখানে একশো চুয়াল্লিশের রুট করলে বারো তাহলে এক্সের মান বারো বলে কত বারো গুণ্টক দুই কারণ দৈর্ঘ্য আমরা টু এক্স ধরেছি চব্বিশ আর প্রশ্ন হচ্ছে বারো তাহলে জমিটির প্রস্ত আমরা অবশ্যই পেয়ে গেছি চারের দিকে প্রশ্ন দেখো দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এত ভাগ ফল এত হলে সংখ্যা দুটি কি কি দুটি ধরাষ্ট লিখেছি এর গুণ ফল ভাগ ফল আকারে লিখেছি এই দুটোকে যদি আমরা গুণ করি এদিক ওদিক করি কারণ উনপঞ্চাশ বাই ছত্রিশ এর মান কত সাত বাই ছয় আবার এক্সের জায়গায় যদি মানটা বসিয়ে দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি এটা পাচ্ছি কত সাত বাই ছয় ঠিক আছে এক্সের মান যদি সাত বাই ছয় বাই ওয়াই এর মানটাও আমরা পাচ্ছি এখানে কাটাকাটি করে এর মানটা পেয়েছি দেখো ওয়ের মানুষ চারের পাঁচ ঠিক আছে এর মানটা কাটাকাটি করে কত পারছি চারের পাঁচ তাহলে এটা হবে সাত বাই ছয় আমার মানে চারের পাঁচ এটা দেখো ভালো করে দেখে না এটা খুবই সোজাগুনি কোনো কিছুই নেই ঘড়িটার মধ্যে শুধু এদিক ওদিক করে তোমাদের যোগ্য বিয়োগ গুণ ভাগটা করতে হবে এরপর দেখো চারের দাগের এক একটা সংখ্যা রেখায় যোগ করতে বলেছে এইটা এটা মান তাহলে সংখ্যা রেখায় আমরা যোগ করেছি এতগুলোকে আমরা যোগ করেছি পরপর কত পেয়েছি প্লাস চোদ্দ অ্যান্সারটা হবে প্লাস চোদ্দ তারপরে দুই একটা কি বলছে চার দাগে উদাহরণ সব পূর্ণবর্গ বিচ্ছেদ নিয়ম দেখাই তো গুণের নিয়ম দেখো এখানে গুণের নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি আর ভাগের নিয়মটাও এখানে আমি দেখিয়ে দিয়েছি এখানে দেখো খুবই সোজা এটা জাস্ট একটা থিওরি দিয়ে বোঝাতে হবে এইভাবে তোমরা লিখে দেবে ঠিক আছে এরপরেরটা আমরা কী করবো পাঁচের দাগের একটা সরল দিয়েছে তো এটা দেখো তোমাদের বীজগণিতিক সংখ্যা থেকে দিয়েছে এই যে ফিগারটা তো প্রথমে আমরা কি করব সংখ্যাগুলোকে এক জায়গায় করব। তারপরে চলরাশিগুলোকে এক জায়গায় করব। করে আমরা সূচকের এই এক্সের পার্টগুলোকে যোগ করবো পাওয়ারগুলোকে ওয়াইয়ের পাওয়ারগুলোকে যোগ করে কত পারছি না এক্সের পাওয়ারও জিরো ওয়াইয়ের পাওয়ারও জিরো আছে তাহলে সেক্ষেত্রে ওয়ান তাহলে নাইন মাইনাস নাইন অ্যান্সারটা হবে মাইনাস নাইন তারপরে আবার সূচক থেকে একটা দিয়েছে দেখো দুইটা এক্স ইন্টু এ এ বাই বি এটাকে দেখো এ মাইনাস বি এ প্লাস বি বি প্লাস সি বি মাইনাস সি এ প্লাস সি সি মাইনাস সি এখানে একটু ভুল দিয়েছিলো কারেকশান করবে তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে সবগুলো পেয়ে যাচ্ছি তাহলে এক্স সমান সবগুলো যোগ করে দাও জিরো হচ্ছে তাহলে এক্সের মান এটার মান কত হচ্ছে জিরো ও ওয়ান হচ্ছে কোনো কিছু পাওয়ার ও জিরো থাকলে অ্যান্সার হবে ওয়ান এরপরে আমরা ছয়ের দাগের গণিত চলে যাচ্ছি ছয়ের দিকে দেখো এত এর যোগ ফলেছে এত কত বেশি তাহলে যোগ ফলেছে কত বেশি তাহলে বিয়োগ করতে হবে এটা থেকে তাই না তো সেটা আমরা করেছি এর যোগ বার করেছি তার থেকে এটা থেকে বিয়োগ করে দিয়েছি বিয়োগ করে কথা পাচ্ছি না মাইনাস তেরো এক্স স্কোয়ার বেশি কত বেশি মাইনাস তেরো এক্স স্কোয়ার তিন একটা এত থেকে কত বিয়োগ করলে এত পাবো তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করতে হবে সেইটা আমরা করেছি দেখো এই দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করে দিলে কত পাচ্ছি ফোর এক্স প্লাস টেন ওয়াই প্লাস ফোর জেড এইটা হচ্ছে অ্যান্সার তারপর এটা দেখো এর উৎপাদকের বিশ্লেষণ দিয়েছে সূত্র সাহায্যে সাতের দাগের এক একটা সূত্রের সাহায্যে গুণ করি এখানে সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে দেখো না ক কী দিয়েছে স্কোয়ার প্লাস এ প্লাস ওয়ান এটা দিয়েছে টোটালটা তো এখানে আমরা করেছি দেখো প্রথমে এই দুটোকে আমরা নিয়ে এসেছি স্কোয়ার মাইনাস বিস্কোয়ার সূত্রে এটাকে এই আকারে নিয়ে এসেছি তারপরে আবার এই দুটোকে স্কোয়ার মাইনাস বিস্কের সূত্রে নিয়ে এসেছি টোটাল ফাইনাল অ্যান্সারটা আছে এটুক এইট প্লাস এটুকর ফোর প্লাস ওয়ান আমি ডিটেলসে আলোচনা করছি না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তোমরা যারা যারা বুঝতে পারবে না কমেন্টে লিখবে আমি এগুলো আবার ডিটেলসে আলোচনা করে দেব তারপরে দেখো দুইয়েরটা আমরা করবো আটের দাগের এই সরি হ্যাঁ সাথে দাগে দুইয়েরটা এ স্কোয়ার মাইনাস ফাইভ এ বি প্লাস বি স্কোয়ার হলে এটার মান কত তাহলে আমরা কী করেছি দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিয়ে ফাইভ এবিটা কী করেছি এবিটা ভাগ করে দিয়েছি বাই বি বাই এ সমান ফাইভ এবারে মানটা আমরা বার করেছি যেহেতু প্লাসে মান আছে এ প্লাস বি হ্কোয়ার মাইনাস টু সূত্র দিয়েছি এটার মান পাঁচ পাঁচ স্কোয়ার মাইনাস টু সমান কত হবে তেইশ উত্তর হবে অ্যান্সারটা কত হবে তেইশ এবারে আটের দাগের গণিতে আমরা যাবো আটের দাগের দেখো দুটো গণিত এখানে দিয়েছে জুম করে দেখাচ্ছি তো আটটার দিকে কী কী দিয়েছে দেখো বলেছে যে সূত্রের সাহায্যে গুণ করতে এই সরি এটা উৎপাদক বিশ্লেষণ করতে দিয়েছে দুটোই দিয়েছে এই উৎপাদকের বিশ্লেষণ আমরা দুটোই করবো দেখো প্রথমে একটা এইভাবে করেছি থ্রি এক্স টু দেওয়ার ফোরকে ফোর এক্স টু দেওয়ার ফোর করেছি বিয়োগ করে একটা এখান থেকে একটা দিয়েছি এক্স টু দেওয়ার ফোর তো এটাকে ক্যালকুলেশন করলে স্কোয়ার ম্যানেজ বিস্কোয়ারের সূত্রে আছে তো এটাকে ভেঙেছি স্কেন ম্যানেজ বিস্কোয়ারের সূত্র ভাঙতে জয়েন করে এইটা এসেছে থ্রি এক্স স্কোয়ার মানসার এক্স প্লাস ওয়াই এক্স মাইনাস ওয়াইয় দেখবে ভালো করে তোমরা উৎপাদন বিশ্লেষণ একটা দেখো দুই একটা বলেছে স্কোয়ার মাইনাস টু এ মাইনাস এ প্লাস বি মাইনাস এ এখানে দেখো এ বিটা এক জায়গায় নিয়ে নেব টু এ বিটাকে এক জায়গায় করে দেবো যেটা স্কোয়ার মাইনাস বি বিস্কোয়ারের সূত্র এটা হচ্ছে টু কমন লে মাইনাস বি দুটো কমন চলে আসে দিয়ে এইটা হচ্ছে ফাইনাল অ্যান্সার একটা দাগে এইটা হচ্ছে ফাইনাল অ্যান্সার এরপরে দেখো আমরা যাচ্ছি নয়ের দাগের গণিতে নয়ের দাগের গণিটা কি বলেছে যে দুটি সংখ্যার একটি অপরটি তিন গুণ ছোট সংখ্যাটি দশ যোগ করলে যোগ ফল দ্বিতীয় সংখ্যাটি গুণ হয় সংখ্যা দুটি কী কী তাহলে দেখো ধরি একটি সংখ্যা এক্স অপর সংখ্যা থ্রি এক্স অনুসারে এই দুটো দশ যোগ করলে এইটা হয় তাই তো তো এখানে আমরা ক্যালকুলেশন করেছি এক্সের মানগুলোকে একদিক করেছি সংখ্যাটাকে একদিকে করেছি অ্যান্সার পাচ্ছি এক্সের মান এইট তাহলে সংখ্যা দুটি হচ্ছে একটা এইট আর একটা হচ্ছে তিন গুণ তাহলে চব্বিশ একটা আর একটা চব্বিশ তারপরে একটা সমাধান দিয়েছে তাকে সমাধান করতে বলেছে তো এইটা তাকে সমাধান করেছি আমরা এক্স বাই টু ওয়ান বাই টু এক্স বাই থ্রি এবং করে এক্সগুলোকে একদিকে করেছি আর সংখ্যাগুলোকে একদিকে করেছি তাহলে এটা ভগ্নাংশে আমরা লসাও করে করেছি যোগ বিয়োগ বারো বারো কাটবে এদিকে এক্স সমান কত পাচ্ছি তেরো তাহলে নিউ সমাধানটা তেরো তো তোমাদের দশের দিকে যে তিনটে গণিত দিয়েছে এই মুহূর্তে আমার কাছে জ্যামিতি বক্স নেই তাই আমি করতে পারছি না তো তোমাদের যাদের এই তিনটে গণিত লাগবে কমেন্টে লিখবে আমি অবশ্যই করে দেবো এবং তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে শেয়ার করবে কমেন্ট করবে কোনো সমস্যা থাকলে তারপরে এইগুলো তোমরা পারবে পাইচিত্র দিয়েছে এবং জ্যামিতি দিয়েছে এগুলো যদি যারা যারা পারবে না আমাকে কমেন্টে লিখবে আমি অবশ্যই এর জন্য আলাদা করে ভিডিও বানাবো দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবে আজকে এই পর্যন্ত